বিশরকে স্বপ্নে যোগে জানায়া দিলেন, ওরে বিশর, তুই আমার নামটা এত সম্মান দিলি, আমার নামটাকে এত মর্যাদা দিলি রে বিশর, আমি আল্লাহ তোর নাম ওলি আল্লাহ কুতুবের সঙ্গে লিখে দিলাম। বলেন আল্লাহু আকবার। বিশর হাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কোরআনকে মহব্বত করিয়া, কোরআনের আয়াতকে মহব্বত করিয়া তিনি আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। কেমনে আল্লাহর ওলি হয়ে গিয়েছেন? তিনি ছিলেন মদখোর। কি করছিলেন? মদ করছিলেন। তিনি একদিন মদ খাওয়ার জন্য রাস্তা দিয়ে বন্ধুদের সাথে রওনা হলেন। পথিমধ্যে রাস্তার পাশে একটা কাগজের মধ্যে দেখতে পায়, একটা টুকরার মধ্যে দেখতে পায় আরবি লেখা রয়েছে। তখন বিশর সেই কাগজ তো উঠাইয়া লইয়া সঙ্গে সঙ্গে তার বন্ধুদেরকে ডেকে ডেকে বলে, বন্ধুর দল, তোমরা সকলে মদ খেতে যাও, আমি আজকে মদ খেতে যাব না। আমি আজকে একটা টুকরা পেয়েছি, এই টুকরাটা হাতে লইয়া বাড়িতে চলে গেলেন। তিনি আর মদ খাইতে গেলেন না। বাড়িতে যাওয়ার পর তার মাকে ডেকে ডেকে বলে, মা গো, দেখো তো এই টুকরার মধ্যে কি কাগজটা রয়েছে, এই কাগজের মধ্যে কি লেখা রয়েছে মা? মা ডেকে ডেকে যখন মার হাতে দিলেন, মা হাতে লইয়া দেখতে পায় ওখানে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। সেই কাগজটা বিশালের মা হাতে লইয়া আল্লাহকে ডাকতে বলে, মাবুদ গো, তুমি কি আমার বিশরকে কবুল করেছো, মঞ্জুর করেছো? কারণ বিশর মদ খাইতে যায়, তার বন্ধুদের রাখিয়া বিশর এই কাগজটা নিয়ে আমার কাছে আইসা জিজ্ঞেস করে, মা দেখো তো এই কাগজের মধ্যে কি লেখা? তার মা দুঃখে দুই চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ গো, আমার বিষয়কে তুমি কবুল আর মঞ্জুর করেছ। সঙ্গে সঙ্গে বিশরের মা টুকরাটা হাতে লইয়া বিশরকে ডেকে ডেকে বলে, বাবা গো, এই কাগজের টুকরায় যার নাম লেখা আছে, সে যার নাম লেখা রয়েছে সেই তোমাকে সৃষ্টি করেছেন, সেই দুনিয়া সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, সকল কিছু যে সৃষ্টি করেছেন তার নাম এই কাগজের মধ্যে লেখা। বলেন আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে বিশর তার মাকে ডেকে গিয়ে বলে, মা গো, এই কাগজটা আমি কোথায় রাখবো মা? সঙ্গে সঙ্গে বিশর ওই কাগজটা হাতে লইয়া সারা রাত ভরা পাহারা দেয়। বিশর আর ঘুমায় না। ওই কাগজের টুকরাটা সুন্দর করিয়া মখমলে পেঁচাইয়া ওই কাগজটা সুন্দর করিয়া উপরে রেখে দিলেন। তিনি ওই ঘুম না পারিয়া পাহারা দেয়। হঠাৎ করিয়া বিশরের চোখে ঘুম এসে যায়, বিশর ঘুমিয়ে পড়ে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইয়া বিশরু রাফাতা ইসমি ফালা ফারা। বিশরকে স্বপ্নে যোগে জানায়া দিলেন, ওরে বিশর, তুই আমার নামটা এত সম্মান দিলি, আমার নামটাকে এত মর্যাদা দিলি রে বিশর, আমি আল্লাহ তোর নাম ওলি আল্লাহ কুতুবের সঙ্গে লিখে দিলাম। বলেন আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
তাহলে দেখছেন, এই কোরআনকে সম্মান দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন? ওলি আল্লাহদের খাতায় নাম লিখে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন মানলে সম্মান আছে কিনা কথা বলেন? সম্মান আছে, অবশ্যই সম্মান আছে।